এই যে আমাদের পাশের বাড়ির চালে এই যে ম্যাওটা উঠে গেছে, আর এই যে আমার দিকে দেখছে কেমনভাবে। কি রে, নামবি কোন দিক দিয়ে তাই ভাবছিস নাকি? এদিক দিয়ে আর নামবে না, ওই দিক দিয়ে নামছে আস্তে আস্তে পা টিপে টিপে। যা হড়কে পড়। ওই যে খুব সুন্দরভাবে নেমে যাচ্ছে।
নমস্কার, সবাই কেমন আছেন? আমার Bagan Gharের আরেকটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সূর্য উঠতে ভুলে গেছে, আজ আর ডিউটি করবে না, বোধহয় কোথাও গেছে সূর্য। মেঘের মুখ গোমড়া। আর বৃষ্টির জল আমাদের বাড়ির পেছন পর্যন্ত এসে গেছে। চলুন আপনাদের সেটাই দেখাবো আজ। এটা আমাদের বাড়ির ছাদ, আর এই যে মাটির বাড়িটা, এটাও আমাদের বাড়ি। এটা মাটির বাড়ি। এই যে নিম গাছ, এই নিম গাছটায় সন্ধে দিই রোজ। নিম গাছ অনেক পুরনো, আমার শ্বশুর মশাই তখন ছোট, তখনের নিম গাছ। বাড়ির ছাদ থেকে দেখাচ্ছি জলটা কত দূর এসেছে। এই যে জল, আমাদের যে মাটির বাড়ির পিছনে ওই যে খড়ের গাদা, গরু বাঁধা হয়ে আছে, ওইখান পর্যন্ত চলে এসছে। এই যে জল, পুরো মাঠ সাদা। আর আমাদের ছাদ থেকে আমার দোকানও দেখা যাচ্ছে, দাঁড়ান দেখাই আপনাদের। ওই যে জলের ট্যাঙ্কি দেখা যাচ্ছে, ওটা দোকানের ছাদে জলের ট্যাঙ্কিটা রাখা আছে। ছাদে প্রচুর পালা পড়েছে, ঝাঁট দিতে হবে। এটা দোকানের ছাদ, আমার বাড়ির সামনেই দোকান।
আর এটা হলো রান্নাঘরের ছাদ, ওই যে লাউ বাগান। আপনাদের একটা জিনিস দেখাবো রান্নাঘরের ছাদে গিয়ে। এই যে পুঁই শাক, পুঁই শাকও ছাদে তুলে দিয়েছি আর প্রচুর হয়েছে। এই যে এখন কিন্তু মাঠে প্রচুর জল, সবজির বাড়ি টাড়ি সব ডুবে গেছে। আর বাজারেও প্রচুর সবজির দাম, তাই আমার খুব ভালো লাগে জানেন তো। এই লাউ শাক পুঁই শাক আমার হয়ে আছে, আমি যখন মন যায় তখনই কেটে রান্না করে খাই, খুব মজা লাগে, সবাইকে দিই আর নিজেও খাই। চলুন আপনাদের একটা জিনিস দেখাচ্ছি ওই রান্নাঘরের ছাদে গিয়ে। এই যে রান্নাঘরের ছাদে চলে এসেছি, আপনাদের পুঁই শাকগুলো দেখিয়ে দিই। এ দেখুন কি নরম নরম ডগা মিলেছে, দেখলেই মনে হবে যেন কেটে নিয়ে গিয়ে রান্না করি। পড়ে গেছিলো এই ডগটা, ভারী হয়ে গিয়ে নিচে সমস্ত পুঁই শাকটা পড়ে গেছিলো একদিন সন্ধেবেলা। তারপর শাশুড়ি মা দোকানে খবর পাঠিয়েছে ছেলের হাত দিয়ে যে তোর মায়ের পুঁই শাকের গাছ পড়ে গেছে। ছেলে গিয়ে বলতে আবার ছুটে দৌড়ে এসে এইখানে গাছকে উপরে তুলে বেঁধেছি। গাছগুলো ভালোই আমি যত্ন করি জানেন তো, নিজের হাতে লাগিয়েছি, তারপর এত পুঁই শাক খেয়েছি, তাই ওর আমি একটু অযত্ন করি না, প্রচুর যত্ন করি। যে নরম একদম। আর যেটা দেখাবো বলেছিলাম ওটা হচ্ছে দেখুন এই যে লাউ, লাউ শাকটা, এটা দেখাবো। দেখুন একটা লাউ, ছোট্ট কচি লাউ, চকচক করছে পুরো, খুব সুন্দর লাগছে। এটাই দেখাবো বলেছিলাম আপনাদের। আর এই পাশে বলেইছিলাম তো অপরাজিতা ফুল। আমার এই শ্রাবণ মাসে শিবের পুজো করি, অপরাজিতা আর বেলপাতার আমার অভাব হয় না। এই অপরাজিতা তো আমার ঘরের ছাদে আছেই, আজও কত ফুটে আছে। আর একটা ফুল আপনাদের দেখাই, দেখুন কি সুন্দর।
রোদটা বেরিয়ে গেলে পুরো একবারে গোটা ফুটে যাবে। তো এগুলো দেখলে মনটা যেন কেন শান্ত হয়ে যায়, কি ভালো লাগে। ফুল, ফল, গাছ সত্যি আমি ভীষণ ভালোবাসি। কলা মোচা, বর্ষাতে সব গাছে মোচা পড়েছে, বড় বড় কাঁদি। এই যে কলার কাঁদি। তো চলুন, আজ আমার ভ্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভ্লগে। আর ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। তো টাটা।